আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সপ্তম শ্রেণীর পরীক্ষার জন্য যে সৃজনশীলগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তার মধ্যে এই বীজগণিতের এই সৃজনশীলটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে দেখেন দুটো রাশি দেওয়া আছে, এটা একটা রাশি দেওয়া আছে, এটা একটা রাশি দেওয়া আছে। এই দুটো রাশি দিয়ে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। একবার করতে হবে গসাগু, আবার করতে হবে লসাগু। তাহলে আমরা এই অঙ্কটা আপনাদের প্রত্যেকটা পরীক্ষার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আসলে আমরা এই অঙ্কটা আজকে সমাধান করি। বলছি দ্বিতীয় রাশিকে উৎপাদক বিশ্লেষণ করো। আমরা লিখব ক নাম্বার দ্বিতীয় রাশি। তাহলে দ্বিতীয় রাশি কোন আমাদের এক্স স্কোয়ার প্লাস হলো 3x minus হলো 10। আমরা এটাকে উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে কিভাবে করবেন একটু খেয়াল করেন, তাহলে বুঝতে সুবিধা হবে। উৎপাদক বিশ্লেষণ মানে এটাকে মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করলে প্রথমে এ স্কোয়ারটা মানে এ স্কোয়ারটা এরপরে পরে হচ্ছে প্লাস টিকে থাকবে। সবসময় আপনি যে কোনো সময় মিডল টার্ম করতে যান, যে কোনো সময় মিডল টার্ম করতে গেলে প্রথমের সংখ্যাটা এবং চিহ্নটা ঠিকই থাকবে, তারপরে লাস্টের চিহ্নটা এবং সংখ্যাটা ঠিকই থাকবে। তার মানে মিডল টার্ম করতে গেলে প্রথমের সংখ্যা এবং চিহ্ন ঠিকই থাকবে, লাস্টের চিহ্ন এবং সংখ্যা ঠিকই থাকবে। এবার আমরা লাস্ট সংখ্যাটাকে ভাঙবো, মানে এর 10কে ভাঙবেন। 10-এর ভাঙলে কি হবে, 5 দুগুণে 10। তাহলে 5 এবং 2 যোগ করলে কত হয় 7। 5-এর থেকে 3 বিয়োগ করলে কত হয়, 5-এর থেকে 2 বিয়োগ করলে কত হয় 3। দেখেন এখানে মাঝখানে 3, তার মানে যোগ বা বিয়োগ করে মাঝখানটা হইতে হইব। তার মানে বিয়োগ করলে মাঝখানে একটা হয়, তার মানে এটা সঠিক। তার মানে 5 আর 2, তাহলে আগে লিখবেন 5, পরে লিখবেন 2। এবার আমাদের এখানে দেখেন অক্ষর, মাঝখানে অক্ষর কি আছে এক্স, এই জন্য 5 লোক এক্স দিবেন, 2 লোক এক্স দিবেন। এবার দিলে দেখেন এখানে এটা দিকে ভালো করে খেয়াল করবেন, এখানে এক্স দরকার তিনটা যোগের তিনটা এক্স দরকার, এখানে দরকার যোগের তিনটা এক্স, কিন্তু আমরা এখানে এক্স লিখছি কটা, যোগের 5টা। এনা দরকার যোগের তিনটা, লিখছি কটা, যোগের কটা 5টা। তাহলে আমাদের প্রয়োজন হচ্ছে বেশি লিখছি, মানে যোগের বেশি লিখছি, এই জন্য এখানে কি দিয়ে দিবেন, বিয়োগ দিয়ে দিবেন। এবার আসেন আমাদের এই লাইনটা আমরা করবো। এই লাইনটা কিভাবে করবেন, এই লাইনটা দেখেন, এবার এই দুইটা এক জোড়া, এই দুইটা এক জোড়া মনে মনে ধরে নিলাম, আপনি দাগ দিতে হবে না। এবার দেখেন এখানে এক্স হলো একটা, এখানে এক্স হলো কটা, দুইটা, তাহলে এখান থেকে একটা, এই দুইটাতে একটা এক্স কমন, এক্স হলো দুইটা, একটা কমন নিয়েছি, আর কটা আছে একটা, প্লাস এর প্লাস, এক্স হলো একটা, একটা নিয়ে আসছি, আর কি আছে এখানে 5। তার মানে আমরা এই এক্স এখান থেকে দুইটাতে একটা এক্স কমন, এক্স হলো দুইটা, একটা কমন নিয়ে গেছি, আর কটা আছে আরো একটা, মানে একটা একটা হলো দুইটা, প্লাস এর প্লাস, এক্স থেকে এক্স কমন নিয়েছি কি 5। এবার এ মাইনাস এর মাইনাস ঠিক থাকবে, ঠিক থাকার পরে প্রথম ব্র্যাকেটে গ্যাপ দিয়ে প্রথম ব্র্যাকেটে যা আছে তা লিখে দিবেন এক্স প্লাস 5।
তাহলে আমরা কি থাকবে, আমরা যখন এই মাইনাস দেওয়ার পর একটু গ্যাপ দিয়ে প্রথম ব্র্যাকেট রেখে দিব। এবার এই এক্সটা এটার সম্পর্ক এই পাঁচটা হলো সম্পর্ক, দেখেন এক্স এক্স মিলে গেছে, আর কি আছে এখানে আর 2। তো দেখেন এবার আমরা ঠিক আছে কিনা, 2 দ্বারা এক্স এর গুণ করলে 2x, তারপর হচ্ছে 5 দুগুণে 10, তার মানে এটা ঠিক আছে। এবার এই লাইনের কাজটা কিভাবে করবেন, x plus 5 x plus 5 একটা কমন, তার মানে x plus 5 একটা কমন, আর বাইরে কি আছে x minus হচ্ছে 2, তার মানে এটা হচ্ছে প্রথম রাশির উৎপাদক বিশ্লেষণটা। আমরা দ্বিতীয় রাশির ক নাম্বার যেটা করলাম উৎপাদক বিশ্লেষণটা এটা করলাম। এবার আসুন খ নাম্বার। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা করব খ নাম্বার। ক নাম্বার আনসার করছি, এখন আমরা করবো খ নাম্বার। খ নাম্বার দেখেন বলছে রাশি দুইটি, মানে এটা একটা এটা একটা, এই দুটা রাশির গসাগু নির্ণয় করবো। আগে আমরা গসাগু নির্ণয়ের জন্য দুইটা রাশিকে ভাঙতে হবে। তো এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে আমরা প্রথম রাশি লিখে নেব x to power 4 minus হলো 600 এত 4। তাহলে খ নাম্বারে বলছে রাশি দুইটি, তো প্রথম রাশি দ্বিতীয় রাশি আমরা করব গসাগু খ নাম্বার। হ্যাঁ, এবার আমরা x to পাওয়ার 4 ভাঙতে হবে। x to পাওয়ার 4 ভাঙলে কি হবে, এক্স স্কোয়ার ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, এখন 2 দুগুণে 4, তো 4-এ ভাঙলে ব্র্যাকেটের ভিতরে স্কোয়ার দিবেন, আবার বাইরে স্কোয়ার দিবেন, মাইনাস। এখানে যেহেতু স্কোয়ার আছে তাহলে 625কে বর্গমূল হলো 25 স্কোয়ার, 625-এর বর্গমূল হলো 25, তার মানে 25 স্কোয়ার দিলে 25 দুইবার গুণ করলে হয় 625। এবার আপনি কিভাবে করবেন দেখেন, এখানে এই যে ব্র্যাকেটের ভিতরে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বোঝা কয়বার? দুইবার, 25 বোঝা কয়বার? দুইবার। আপনি কি করবেন, এভাবে দুইটা ব্র্যাকেট দিয়ে নেবেন, এক্স স্কোয়ার দুইবার, তাহলে এক্স স্কোয়ার এখানে লিখবেন একবার, এই ব্র্যাকেটের এখানে লিখবেন একবার, এক্স স্কোয়ার হলো কয়বার? দুইবার, 25 কয়বার? দুইবার, তো 25 এই যে এখানে একবার দিবেন, এই 25 এখানে একবার দিবেন, দুইবার। তার মানে এই এক্স স্কোয়ার ছিল কয়বার? দুইবার, এখানে একবার এখানে একবার দুইবার, 25 ছিল কয়বার? দুইবার, এখানে একবার এখানে দুইবার, তার মানে মাঝখানে চিহ্ন কি আছে? মাইনাস। তাহলে প্লাসে এবং মাইনাসে গুণ করলে প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। আশা করি আপনি এতটুকু বুঝতে পারছেন। এবার আমরা এটা আরেকটু কাজ আছে, এই যে প্রথম যে এক্স স্কোয়ার প্লাস 25 এটা ভাঙা যায় না, কিন্তু এটার আবার ভাঙা যায়, এই যে মাইনাসের ভাঙা যায়, মাইনাসেরটা এক্স স্কোয়ার মাইনাস 25-এর বর্গমূল হলো 5 স্কোয়ার, প্লাসেরটা কখনো ভাঙা যাবে না, প্লাসেরটা ঠিকই থাকবে, মাইনাস হলো 25-এর বর্গমূল হলো 5 স্কোয়ার, ঠিক সেম এক্স স্কোয়ার ঠিকই থাকবে, প্লাস হলো 25 ঠিকই থাকবে। এবার আসেন এখানে আবারও দেখেন এক্স দুইবার, 5 হলো দুইবার, তাহলে এক্স এখানে একবার, এ এখানে একবার দুইবার, 5 হলো দুইবার, এখানে একবার, এ এখানে একবার দুইবার, তার মানে মাঝখানে চিহ্ন কি আছে? মাইনাস। তো এখানে একবার প্লাস দিবেন, এখন একবার মাইনাস দিবেন, প্লাসে মাইনাসে গুণ করলে কি হয়? মাইনাস। তাহলে এটা ভাঙাটা হলো এটা। এবার দ্বিতীয় রাশি ভাঙাটা, আমরা দ্বিতীয় রাশি ভাঙাটা x square plus 3x minus 10, এটাকে আমরা ক নাম্বারে ভাঙছিলাম, তাহলে আমরা ক নাম্বার উত্তরটা নিয়ে আসবো। তাহলে ক নাম্বার উত্তরটা কি ছিল? X plus 5 x minus 2, আমরা এটা এখানে নিয়ে আসবো। তাহলে আমরা লিখবো X plus 5 x minus 2, এটা ব্র্যাকেটে লিখবো ক হতে, আমরা ক হতে এই উত্তরটা আনছিলাম, তার মধ্যে লিখে দিলাম। আমরা এটার কি করব, গসাগু করব, গসাগু। তার মানে এটা হচ্ছে আমাদের প্রথম রাশি ভাঙ্গাটা। তো প্রথম রাশি ভাঙ্গা হলো এই লাইনটা, এই লাইনটা, আর দ্বিতীয় রাশি ভাঙ্গাটা হলো এই লাইনটা। এই দুইটা দিয়ে মানে জাস্ট দুটোটা উত্তর দিয়ে কি করব, গসাগু। গসাগু মানে হলো শুধু কমন, আমি এখানে লিখে দিলাম গসাগু মানে হলো শুধু কমন। আমরা এখানে কমন নিব, দেখেন এখানে কমন কি দেয়, এখানে আছে এক্স স্কোয়ার প্লাস 25, এখানে এক্স স্কোয়ার প্লাস 25 নাই, যাবে না। এখানে আছে এক্স প্লাস 5, এখানেও আছে এক্স প্লাস 5, মানে এক্স প্লাস 5 একটা কমন, এক্স প্লাস 5 একটা কমন। তারপর এখানে আছে এক্স মাইনাস 5, এখানে এক্স মাইনাস 5 নেই, এখানে আছে এক্স মাইনাস 2, তার মানে কোনো কিছু কমন যায় না, তার মানে এটা হলো এটার আনসার। আশা করি খ নাম্বার দুইটা রাশিকে বিশ্লেষণ করে আপনি কিভাবে গসাগু করবেন সেটা বুঝতে পেরেছেন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন গ নাম্বার আনসার করব। গ কি বলে দেখেন, রাশি দুইটি, তার মানে এর আগে যে দু রাশি বাংলাম ওই দুটো রাশি, এটা একটা এটা একটা, দুইটা লসাগু করবো। এর আগে করছি গসাগু, এখন করব লসাগু। তাহলে আপনি এই দুটা রাশি দিয়ে গসাগুর মধ্যে কিভাবে লসাগু করবেন সেটা আপনি অবশ্য খেয়াল করলে বুঝতে পারবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, একটা রাশি, প্রথম রাশি হলো x square minus 625, এটার ভাঙাটা আমরা লিখে নেব, আর এটা ভাঙাটা আমরা লিখে নিব, লিখে নিয়ে যেহেতু আমরা ভাঙগুলো পূর্বে পাইছিলাম তাহলে লিখে নেব। আমরা এখানে একটু উপরে যাই, এখান থেকে আমরা একটু বিচার বিশ্লেষণ করে নিই। এটা হচ্ছে প্রথম রাশির ভাঙাটা হচ্ছে এটা, তো মানে এটা উত্তরে লিখে নেব। তাহলে উত্তরটা কি হবে আমাদের এখানে, উত্তরটা হবে এখানে লিখে নেব x square plus 625, তারপর আছে এক্স প্লাস 5, তারপর আছে এক্স মাইনাস 5। হ্যাঁ, এটা হচ্ছে আমরা কোথা থেকে আনলাম, এটা আনলাম খ হতে। তাহলে পাশে লিখে দেব খ হতে, এটা আমাদের লিখতে হবে না, পাশে লিখলাম খ হতে। আর ওইটা বাংলাটা আমরা কি পেলাম, ওইটা বাংলাটা আমরা পাইলাম কত, x plus 5 x minus 2। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখে দেবো এক্স প্লাস 5, এখানে লিখে দেবো এক্স মাইনাস 2। আর এটা বাংলা আমরা প্রথমে ক হতে পাইছিলাম, তাহলে ক হতে পাইলাম। এই দুইটা বাংলা দেখেন, এটা একটা, এই যে এটা একটা, এই দুইটাতে আমরা কি করব, লসাগু। লসাগু মানে কমন এবং আনকমন। এখানে দেখেন আমরা এখানে প্রথম আছে x square plus 625, এটার মধ্যে আর কোনো সংখ্যা নাই, তো এটা আনকমন নেবো। হ্যাঁ, uncommon x square plus 625, এটা আনকমন, আনকমন এটা। মানে লসাগু মানে কমন আসবে আনকমন। আমি এখানে অবশ্য আপনাদেরকে নোটটা দিয়ে দিতেছি, এখানে হচ্ছে কমন, তারপরে হচ্ছে আনকমন।
সবগুলো আসবে। তাহলে আমাদের 600 x square plus 625 এটা আনকমন হিসেবে আসবে। তারপর দেখেন প্লাস এখানে আছে প্লাস, দুইটা একটা কমন, তারপরে এক্স প্লাস 5, তারপরে এখানে দেখেন এক্স প্লাস 5 চলে গেলে এখানে গেছে আবার এক্স মাইনাস 5, তাহলে আসবে এক্স মাইনাস 5, তারপরে আবার কি আছে সাথে কি আছে এক্স মাইনাস 2, সবগুলো চলে আসলো। এবার আমরা এগুলো একটু কাজ করতে হবে। কাজ বলতে এরকম দেখেন x square plus 625 ঠিকই থাকবে। এবার আমরা এই যে এটা কাজ করতে হবে, কাজটা হলে কি দেখেন এই এক্স গুণ হবে এক্স লগে এক্স এক্স কি হইব এক্স স্কোয়ার প্লাস মাইনাস হবে মাইনাস, পাঁচে আর পাঁচে গুণ করলে হবে পাঁচ পাঁচ আছে আমাদের কত 25, পাঁচ পাঁচ আমাদের 25, আর পাশে আমাদের কি আছে x minus 2, x minus 2 আমাদের পাশে আমাদের এই সংখ্যাটা আসতেছে। এই সংখ্যাটা আমাদের এখানে এক্স মানে এক্স স্কোয়ার 25, এক্স স্কোয়ার প্লাস 25, এক্স স্কোয়ার 625 না, এক্স স্কোয়ার প্লাস 25 ভাঙাটা। হ্যাঁ, এবার আমরা নিচে আবার দেখেন, এবার দেখেন এক্স স্কোয়ার প্লাস 25, এক্স স্কোয়ার minus 25, এই দুইটাকে আবার একলগে গুণ করে দিবেন। তাহলে এক্স স্কোয়ার এন এক্স দুইটা, এন এক্স দুইটা, কটা হলো এক্স মোট হলো চারটা, প্লাস এ আর মাইনাস এ গুণ করলে কি হয় মাইনাস, পঁচিশে পঁচিশে গুণ করবেন তাহলে কত হবে 625, আর পাশে কি হবে এক্স মাইনাস 2। আশা করি এটা হলো এটার লসাগুটা, আপনারা বুঝতে পেরেছেন। তো যারা বুঝতে পারছেন তারা অবশ্য লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে আর ভিডিওটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। এরকম প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যায়, আপনি সহজে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।